আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এখানে আমি একসাথে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তির নিয়ে আলোচনা করিব। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক, এছাড়াও আছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, এছাড়াও আছে দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি। আমি প্রথমেই কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করছি। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ যাদের বয়স 18 থেকে 32, তারা নারী ও পুরুষ এবং সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। এখানে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে লোক নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি অপারেটর পদে। এখানে শুধু মহিলা প্রার্থী নিয়োগ করা হবে। এখানে লোক নিয়োগ করা হবে দুইজন, তবে কম বেশি হতে পারে। বেতন 18,300 টাকা থেকে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয়। প্রার্থীর বয়স 15/1/2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ 5-এর মধ্যে 2.5 থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকিতে হইবে। ওয়ার্ড প্রসেসিং, প্রিন্টিং কাজে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী ও সনদ থাকতে হবে। এরপরে আছে সহকারী কেশিয়ার, এখানেও মহিলা নিয়োগ করা হবে। লোক নিয়োগ করা হবে একজন, তবে কম বেশি হতে পারে। বেতন 18,300 টাকা থেকে 46,240 টাকা। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বাংলায় 10 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের টাইপের গতি থাকতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং সনদ থাকতে হবে। সহকারী কেশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে 20,000 টাকা জমা প্রদান করিতে হইবে। প্রার্থীর পারিবারিক সচ্ছলতা সরজমিনে পরিদর্শনপূর্বক যাচাই করা হবে। প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। এরপরে আছে অফিস সহায়ক, এখানেও লোক নিয়োগ করা হবে একজন, তবে কম বেশি হতে পারে। বেতন 15,500 টাকা থেকে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয়। বয়স 15/1/2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে।
শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থী সুন্দর শারীরিক গঠন ও অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। সাইকেল চালনায় পারদর্শী হতে হবে। অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা ও গৃহস্থলী এবং অফিস ডেকোরেশনের কাজে পারদর্শী হতে হবে। বন্ধুরা, এখানে নির্ধারিত ফর্মে আবেদন করতে হইবে www.pbs1.cumilla.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। বন্ধুরা, যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারিবে না, অত্র অফিসের ভৌগোলিক এলাকা চান্দিনা, বরুড়া, দেবিদ্বার, মুরাদনগর উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করার প্রয়োজন নাই। বন্ধুরা, এরপরে আছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে সহকারী কেশিয়ার পদে দুইজন লোক নিয়োগ করা হবে, তবে মহিলাদের জন্য সংরক্ষিত। বেতন ধরা হয়েছে 18,300 টাকা থেকে 26,240 টাকা। এখানে নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। প্রার্থীর বয়স 31/12/2024 তারিখে অনূর্ধ্ব 32 বছর। বন্ধুরা, এখানে যারা আবেদন করতে পারবেন না, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা অর্থাৎ হবিগঞ্জ জেলা সদর, শায়েস্তাগঞ্জ, নবীগঞ্জ, আজমিরীগঞ্জ, বানিয়াচং, লাখাই, বাহুবল, মাধবপুর, চুনারুঘাট উপজেলা, সুনামগঞ্জ জেলার শাল্লা, দিরাই, জগন্নাথপুর উপজেলার আংশিক, সিলেট জেলার ওসমানীনগর উপজেলার আংশিক এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার আংশিক স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে নির্ধারিত ফর্মে www.pbs.habiganj.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন করতে হবে। আবেদন করার শেষ তারিখ 23/1/2025 তারিখ। আবেদন পাঠানোর ঠিকানা বরাবর জেনারেল ম্যানেজার, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, হবিগঞ্জ। এরপর আছে দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, ফুলবাড়িয়া, বিরামপুর, দিনাজপুর। এখানে ড্রাইভার পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ধরা হয়েছে 16,600 টাকা থেকে 41,950 টাকা। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সাবলীলভাবে বাংলা পড়া ও লেখার এবং ইংরেজি শব্দ ও সংখ্যা পড়ার জ্ঞান সম্পন্ন থাকতে হবে। সাংকেতিক চিহ্ন বোঝা, প্রতিবেদন ও সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক অবশ্যই বৈধ হালনাগাদ হালকা লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। শারীরিক গঠন ও সুঠাম স্বাস্থ্য থাকতে হবে। যানবাহন চালনা ও রক্ষণাবেক্ষণ কাজে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠান, স্বনামধন্য ব্যক্তির গাড়ি চালনায় 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা ড্রাইভিং লাইসেন্স ইস্যুর তারিখের পর হতে গণনা হবে। বিগত 3 বছরে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন: দিনাজপুর প্রবেশ 2 এর ভৌগোলিক এলাকার ফুলবাড়ী, বিরামপুর, পার্বতীপুর, ঘোড়াঘাট, হাকিমপুর ও নবাবগঞ্জ উপজেলা স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে ফুলবাড়ী, পার্বতীপুর, ঘোড়াঘাট, হাকিমপুর ও নবাবপুর এলাকার বাসিন্দারা আবেদন করতে পারবেন না। বন্ধুরা, আবেদনের শেষ তারিখ 23/1/2025 তারিখ। এখানেও আপনারা নির্ধারিত ফর্মে আবেদন করবেন। আবেদন ফর্ম www.pbs2dinajpur.gov.bd এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদনপত্র বরাবর জেনারেল ম্যানেজার, দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, ফুলবাড়িয়া, বিরামপুর, দিনাজপুর এই ঠিকানায় পাঠাতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।